আর বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলে স্বাগত, নমস্কার। এই ভিডিওতে আপনাদের অবশ্য অবশ্যই মহা বিজয়াদশমী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের পরবর্তী দিনগুলোতে, বিজয়াদশমী পরবর্তী দিনগুলোতে মায়ের মায়ের আশীর্বাদে যেন সুখ শান্তি ও সমৃদ্ধি আপনাদের ভরে উঠুক। অতএব আপনারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন। আমরা আছি, মোটামুটি আছি আমরা, এই চলছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আমি কিছু জিনিসপত্র নিয়ে আসলাম যেগুলো সংসারের প্রতিদিন প্রয়োজন, সেগুলো নিয়ে আসলাম। তা বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। এই যে শাক নিয়ে আসলাম, পাঁচশো দশ টাকা শাক নিয়ে আসলাম। আর আলু নিয়ে আসলাম আড়াই কেজি পঁয়তাল্লিশ টাকা। লঙ্কা খুব দাম, পনেরো টাকা শ। এই যে আলু নিয়ে আসলাম, উচ্ছে নিয়ে আসলাম আড়াইশো দশ টাকা। আর লঙ্কা নিয়ে আসলাম, হুম, এই যে আলু, আলু উচ্ছে বাজার থেকে যে কটা বলেছিল সে কটা এনেছি।
আর কি আছে বার করো।
হ্যাঁ, বার করি দিয়ে এইগুলো ইয়ে করে নিই, এই জড়ো করে নিলাম এক জায়গায়। এই লঙ্কা কটার দাম পনেরোটা টাকা, বুঝতে পারছেন? আর হুম লাফা আছে, লাফা নিয়ে আসলাম। হুম, হ্যাঁ, লাফাটা নিয়ে আসলাম পাঁচশো দশ টাকা দিয়ে।
লাফাটা ভালোই লাগে, বেশ টাটকা আছে, টাটকা আছে ভালোই।
আর চিনি নিয়ে এসেছি এক কেজি। চিনি বলেছিল এক কেজি চিনি নিয়ে এসেছি। চিনি এক কেজির দাম হচ্ছে সাতচল্লিশ টাকা। হুম, আর এই আপনাদের ডিম নিয়ে এসেছি, ডিম নিয়ে এসেছি দশটা, চোদ্দো টাকা জোড়া। কোথায় রাখবো? এই যে দশটা ডিম নিয়ে এসেছি, চোদ্দো টাকা জোড়া, পাঁচ চোদ্দো সত্তর টাকার। এই হচ্ছে বাজার।
রাখো।
এই বরবটি উচ্ছে থাকলো, আর এই লঙ্কা গোটা থাকলো। লঙ্কাটা পাশে রাখবো,
না না না,
ঢেলে দেবো লঙ্কা, লঙ্কা ঢেলে দিলাম তাহলে।
হ্যাঁ হুম,
হুম, এই যা কি রাখবো?
এই যে আলু, আলু নাকি
আলু আলু প্যাকেটটা ধরে রেখে দাও, যাও ঘরে নিয়ে যাও,
হ্যাঁ হুম
প্যাকেটটা ধরে রাখো।
ঠিক আছে, তাহলে রেখে আসি।
হ্যাঁ চুল কোথায়? মাথায় চুলই তো নেই। বন্ধুরা কড়াইতে তেল দিয়েছি, এই যে ডিমের অমলেট হবে এখন। পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিয়েছি, এই যে ডিমের অমলেট করব। আর এইখানে দেখুন, এখানে কুমড়ো, উচ্ছে আর আলু আর পেঁয়াজ এই যে ভাজা করে নিয়েছি। আর এইখানে ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি, এটা ফ্রিজে ছিল, কর্তামশাই আজকে আর বাজার থেকে মাছ আনিনি। এই যে
এই যে সকালবেলা কি করেছে দেখিয়ে দিয়ে আপনি আসুন। সকালবেলা জল খাবারে কি করেছে? সকাল সকাল আপনার কাকিমারা সকালে জলখাবার বাড়িয়েছে সাদা ভাত, হ্যাঁ অমলেট, আলু টালু সব উচ্ছে টুচ্ছে কুমড়ো টুচে সব কিছু একটা ভাজা আর আলু ভাতে। এটাই সকালে জলখাবার, এটা খেয়ে আমি কাজে যাব। তো
এই যে বন্ধুরা মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে শাক হচ্ছে, দেখুন এই যে শাক হচ্ছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, মাছগুলো ভাজা হবে। এই যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাছে। আর এই যে এই সবজিগুলো দেব, এই যে লাফা লাফা কেটে নিয়েছি, কেটে ধোয়াও হয়ে গেছে। আর এই যে আলু, আর তেল হয়ে গেছে, এইবার তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। যে লাল শাক চাপিয়ে দিয়েছি, রসুন ফোড়ন দিয়েছি, রসুন আর কালো জিরে। ফট করে ঢাকনাটা নামাতে গেছি তো হাতে একটু তাপ লেগেছে, যেটা সেটা নিইনি, তাড়াহুড়ো থাকলে না তখন খেয়াল থাকে না। এমনিতেও শরীরটা কতদিন ধরে খুব খারাপ যাচ্ছে। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার।
বন্ধুরা, সবার প্রথমে দেখিয়ে দিই কি রান্না করেছি। এই সবে ভাত নামিয়ে নিয়ে আসলাম, এই দেখুন গরম ধোঁয়া উঠছে, সবার লাস্টেই ভাত করলাম, এই যে ধোঁয়া উঠছে ভাত থেকে। আচ্ছা, তারপরে দেখিয়ে দিই, এখানে তো দেখালাম লাল শাক করেছি, এই যে সেই লাল শাকটা। আর এই যে সকালবেলার আছে, এই যে সকালবেলার আছে ভাজা আছে, আর হচ্ছে ডিমের অমলেট আছে, উচ্ছে কুমড়ো দিয়ে যে ভাজা করেছিলাম আলু দিয়ে, সেই ভাজাটা অমলেট। আর এই যে এখানে মাছের ঝোলটা করে নিয়েছি, খুব কম মশলায় করে নিয়েছি, একটুখানি কাসুন্দি দিয়ে, সামান্য এক ফোঁটাখানি, অল্প একটুখানি কাসুন্দি দিয়ে এই মাছের ঝোলটা করেছি। এই যে পাতলা ঝোল করেছি, সে না দেওয়ার মতন অল্প করে দিয়েছি। এখন বাড়তেও ইচ্ছে করছিল না কিছুই না, তার জন্য একটুখানি কাসুন্দি দিয়েই করে নিলাম, অল্প সামান্য দিয়ে। এই যে ভাতটা বেড়ে নিচ্ছি। আজ সকালবেলায় মা খায়নি, মায়ের জন্য ভাত বেড়েছিলাম, মা খায়নি, ছেলে খায়নি, আমি আর আমার কর্তামশাই দুজনা মিলে খেয়েছি। এই যে এখানে ভাত, তারপরে এই যে ডিমের অমলেট, এখানে ভাজা, ছেলে খাবে না, এই যে ভাজা নিলাম। আর এইখানে হচ্ছে লাল শাক, এইটা, আর মাছের ঝোল নিয়ে নেব। এই হচ্ছে দুপুরের খাবার বন্ধুরা। বন্ধুরা এই যে মাছের ঝোলটা বেড়ে নিচ্ছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। এই যে বরবটি, লাফা, এগুলো লাফা। কেমন হয়েছে বন্ধুরা দুপুরের খাবারটা বলবেন।